হ্যালো গাইস, তো কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে welcome জানাই আমার ইউটিউব চ্যানেল। তো গাইস আজকে নিয়ে আসলাম একটা নতুন ব্লগ। আমার ব্লগটা ফার্স্ট, আমি ফার্স্ট টাইম ব্লগ করতেছি, জানি না কিরকম হবে, তো আশা করি ভালোই হবে। ব্লগটা হচ্ছে আমার বোনের স্কুলে একটা ফাংশন আছে, ফাংশনে আমি যাব অ্যান্ড ব্লগ করব। আমার বোন যদি নাচে ফার্স্ট পুরস্কার নিয়ে আসতে পারে তাহলে আমি তাকে একটি কি গিফট করব আমি নিজেও জানি না, বাট যেটা গিফট করব আমি আপনাদেরকে দেখাবো অ্যান্ড then যে আমি আমার বোনকে কি গিফট করছি।
निकल लौड़े, पहली फुर्सत में निकल।
আর প্লিজ ভিডিওতে
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আর প্লিজ ভিডিও
পারবে না।
আর প্লিজ ভিডিওতে একটু সাপোর্ট করবেন, আপনাদের একটু সাপোর্টে কিন্তু আমার জন্য অনেক কিছু। একটা লাইক তো চলে, একটা লাইক দিবেন যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন, যদি না আমার বোনের নাচটা ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন। And tata.
Two thousand years later.
ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায়না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক, ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায়না রে, মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে। ময়না ছলাক ছলাক। দূর দূর তোর ওই মনটা লইয়া যাব এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। দূর দূর তোর ওই মনটা লইয়া যাব এ বাগানটায়, লাল হলুদ ফুল দিয়া বই বান্ধিব খোপায়। সাধের পীর্তিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মোরে হু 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 পরানটায়।
ছলাক ছলাক ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায়না রে মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালির বন্তিকা ওই জংলা নদীর পারে হেতে, তোর সঙ্গ লই ঘুর ঘুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক। মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোহর লাগি আনম হুকুমটায়। মন চায় তোরে রাখুম ধরে জাপট দিয়া হায়, চাঁদ তারা তোহর লাগি আনুম হুকুমটায়। সাধের প্রীতিমা গোড়া রাখুম চোখের তারাটায়, রানী হইয়া রইবি মরে হু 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 পরানটায়। ছলাক ছলাক ময়না ছলাক ছলাক চলে রে, পিছন পানে চায়না রে মন দুপুক দুপুক করে রে, তর লাগিও তলা রে। শালপিয়ালের বন্তিকা ওই জংলা নদীর ধারেতে, তোর সঙ্গ লই গুর গুর করুম এই বাসনা প্রাণে ময়না ছলাক ছলাক।
তেরা বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো। আইলা রে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো দামান বো দামান বো।
সিলেটি সুন্দরী হলো মন তো আমার চুরি। Walking like a boss lady, shaking all her chutis, man, shaking all her chutis. Know that I'm gonna be the one to call you my wifey. দামান দইয়া আইমু বন্ধু এনা গরুর গাড়ি, baby Sylheti Ferrari, baby Sylheti Ferrari.
বো দামান খোড়ে খতা খাওরে বাটার ফান, যাইবার কথা খো যদি খাইটা রাহমু খান দামান বো দামান বো। বো দামান খোড়ে খতা খাওরে বাটার ফান, যাইবার কথা খো যদি খাইটা রাহমু খান দামান বো দামান বো দামান বো দামান বো।
ও সোনা মাইনা বুয়াই। হ্যাঁ।
আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা বিছাইয়া দিলাম শাইল ধানের নেরা দামান বো দামান বো। আইলারে নয়া দামান আসমানের তেরা, বিছানা।
This is for.